আচ্ছা, এই সাইডে একজন জমির মালিক, এই সাইডে একজন জমির মালিক। এই আতাল দিয়ে খেজুর গাছ, তাহলে মালিক কেরা?
তো এই বাগানটা আমি গুড় বেশি কিনে এলাম, কিনে হইলো ওই খাজুর গাছে লাগাইছি।
মাশাআল্লাহ, এই যে আপনার একটা মানুষ দেখলাম যে নিজে বাগান করছে। আমিও প্রায় পাঁচ হাজার গাছের একটা বাগান করার পরিকল্পনা করছি। অলরেডি ধরেন চারশো গাছ লাগানো হয়েছে।
ও আমারও না লাগাই না, আর ওখানে একটু আছে, আর এই এইখানে আর ওখানে ইয়ে করবে ছেলে পিলে পড়াই যে আমি হাত দাড়ি ধরা, মুরগি ছাগল জবি করা, গোশ মাছও খুব একটা ভক্ত নয়, আমি একটু গুরু ধরা মানুষ, তা একটু ব্যতিক্রম বাপ আমি।
এখন তো কেউ খেজুর গাছ লাগায় না। তো এই যে এই এইখানে কিছু করেন না, মানে হলুদ টলুদ লাগানো যায় তো, এই ছায়ের ভিতরে হলুদ হইব, এই বাকি সময়টা তো পড়ে থাকে।
না আমি আর কিছু করি না, না আমি করিনি বাবা, আমি করি না, আমি করিনি বাবা, আমি ওই এই গুড় বেশি আমার চলে টুকটাক করে।
মাটির থেকে শুরু হয়েছে, হ্যাঁ, বৈশাখ খাওয়ার সুযোগ নাই, দেখছো না? এতদিন খালি ভিডিওতেই দেখছি যে এত ছোট গাছে ওই দেখো রস পড়তে আছে। যে গত তিন বছর ধরে আমি এখান থেকে গুড় বানিয়ে নেওয়ার মানে চেষ্টা করছি। প্রতিবারই আমার গুড় বানিয়ে স্যাম্পল পাঠায়, কিন্তু গুড় আমার পছন্দ হয় না, যার কারণে আমি গুড় নিতে পারি না। ঠিক আছে, আমি আইসা যখন বানাই তখন গুড় ভালো হয়। দুই বছর আগে একবার আমি পরে আইসা গুড় বানাইছি, খুব ভালো। যাওয়ার পরে আবার জেলাও সেই গুড়। তো এবার হলো আমরা নিজেরাই আসছি যে মোটামুটি দুই তিন দিনের প্ল্যান নিয়ে আমরা নিজেরাই বানাবো। তো এর মধ্যে প্রথম দিন আমরা ওনাদেরকে বলছি যে আপনারা আপনাদের মতো বানান এবং কি কি করে সেটা আমরা দেখতেছি। তো তার প্রথম ভুল যেটা আমরা পাইছি যে ওনারা সূর্য ওঠার পরে হইলো রস সংগ্রহ করতে আসে, যেটা হলো একেবারে নো নো। হুম, খেজুরের রস যত আগে আপনি জাল দিবেন তত এটা টেম্পার ভালো থাকবে এবং সুন্দর হবে স্বাদ।
ওই রসটা নেওয়া যাচ্ছে কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ, এন থেকে রস নিতে আরও এক ঘন্টা লাগবো, তার মানে তো নয়টা। তো এই রসের গুড়ের সেন্ট কেমন হইব? আখের গুড়ের মতো হইব।
হবে না, তারপর হচ্ছে
ওই এখানে একটা বাগান হয়েছে,
এই বাগান সব আমাদের।
এগুলাই খুঁজতেছি আমি, এরকম বাগান খুঁজতেছি। বাগান হইলে কত যে আরাম।
আপনার দিকে এই যে আমরা শিখে দিলে এই এরম লগা কাটবেন পাতলা, এইটা দুই দিকে হোল করবেন।
এটা আমি বলছি অলরেডি ওদের, হ্যাঁ
অত অত গাছে উঠে সকালবেলা জীবন বসে
ওগো আমি বলছি,
একটা গাছ
ওই এলাকায় থাকবে না ভাইয়া।
কিন্তু ওই বাঁশ যে কাছে দিছেন না, এনে তো রস খায় না কেউ।
আপনার কথা ঠিক আছে, আমরা যে এলাকায় গাছ কাটি
আর আমাকে এলাকায় তো অত গাছ নাই, রস একবার এমনিতেই সাফা করে ফেলায়, হাড়ি ভেঙে ফেলায়, ই করে ফেলায় না।
না, এই লগা দরকার হয় বাড়ি এনে থুই দিতে হবে, ধারে যাচ্ছে।
তারপর আপনি যদি মাছ বড় ওইটুকু উঠাই পেরে নিব। তো যাই হোক, আমরা রস নিয়ে ফেরত যেতেছি।
আপনাদের তো হয় না
ওই গাছগুলোর ভাইয়ের এলাকায় হলো তো রয় বিক্রি করি।
আবার।
আমার নিজের এলাকায় গাছ কম, যার কারণে আমার দূরে যায় প্রজেক্ট করা লাগে। যখন আমার নিজের গাছ হয়ে যাবে তখন দেখবেন যে বাংলাদেশে আমার চিনবে এই গুড়ের জন্য।
সাড়ে তিনশো গাছ আমরাও লাগাইছি।
আমার আপনাদের তো বিশ বাইশ বছর অভিজ্ঞতা, আমার ছয় সাত বছর অভিজ্ঞতা, তাতে আমি যা বুঝছি যা করতে পারতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ না দিলে সম্ভব হতো না।
ওই ধান নেই কি এই সামনে একটা ধান নেই খালি ওগুলা।
এই দেখেন কি পরিমাণ নলিতে ময়লা, এই ময়লা রেখে কি গুড় ভালো হইব? দেখছো?
আনার আছে।
হুম, প্রথম আমাদের এরকম হয়,
প্রথম হবে কে, সারা বছরই এরকম হবে।
ভাইদের ওখানে সারা বছর আরাম হবে।
এখন আরাম হচ্ছে,
এখন
তাহলে এটা হবে করলে হয় কি দেখালে।
হ্যাঁ, আমরা আসছি তো এইভাবে বানানোর জন্য। যদি পারি বানাইতে তাহলে আপনাদের এলাকা থেকে গুড় নিবো, আর যদি না পারি তাহলে তো নিব না। কারণ আপনারা যে গুড় বানান ওই গুড় আমাদের চলে না। কিন্তু ম্যাক্সিমাম যারা অনলাইনে বেচে তারা এই এলাকা থেকে গুড় নেয়, গাছ বেশি।
ধরে আরাম হয়েছে তোমার।
হ্যাঁ, সম্ভব বানানো সম্ভব না ভাই, একটু নেন।
এই জিনিসটা
এলো নলাই নে গু বলছে এখন আরাম।
ওই নলেন গুড় বছর জয়রাই হবে।
আগা গোড়াই বলে এরকম তৈরি হয়, ওই জন্য তো আমরা বলছি যে
কেরাম রে।
ওই আর একটু দেন।
হ্যাঁ
খাও খাও। স্বাদ। এই গুড়ের রাজধানীতে এসে আমাকে মানিকগঞ্জের গুড় বেচতেছি,
অরিজিনালি
এর ভিতরে রস ছাড়া আর কিচ্ছু নাই।
কি হবে এই গুড় সাদা হয়? আমি অরিজিনাল এই হাজার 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 এখানে এসেছিলাম।
হ্যাঁ। যাক পরে নাই না, ভিতরে মুসমুসা নরম, বাইরে একটু শক্ত, ভিতরে নরম। সবাই দেন একটু একটু। আর এক আরেক পাটা এটা ভাঙবো, ভেঙে দাও, সবাই দাও, একটু খেয়ে দেখেন।
আছে একটা অতিথি মতিথি আসলে হাজার এগুলো স্যাম্পল ভেঙে ভেঙে অল্প অল্প।
সাদা ফক ফক করছে।
কেমন লাগতেছে? অপূর্ব না? পাটালি বানানো সম্ভব হয়েছে এখানে, কিন্তু স্বাদে আমাদের মতো হয়নি। এলাকার অনেকের ধারণা চিনি ছাড়া পাটালি হয় না, সেটা ভুল। কিন্তু স্বাদে খেজুরের গুড়ের যে একটা ঝাঁঝালো ঘ্রাণ, জিব্বা দিলে যে একটু কি হবে ওইটা নাই। আমরা ঘুরে ঘুরে আগামী বছরের জন্য সম্ভাব্য প্রজেক্ট লোকেশন খুঁজতেছি। তো এই অঞ্চলের এই জিনিসটা খুব ভালো লাগলো, প্রত্যেকটা ক্ষেতের আইল দিয়া খেজুর গাছ, এতে কইরা জমির কোনো ক্ষতি হইতেছে না। কিন্তু একটা সমস্যা, গাছগুলো তাহলে কার? আচ্ছা, এই সাইডে একজন জমির মালিক, এই সাইডে একজন জমির মালিক, এই আতাল দিয়ে খেজুর গাছ, তাহলে মালিক কেরা?
ওই সাইডে আইল হয়, খালি গাছ এই সাইডে। এই সাইডে।
মানে ঝগড়া লাগবো না এরকম।
না না ঘর লাগবে না। এই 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 জমি আলা এই জমি আলা বেচ ফেলছে, এই এই জমি এই জমি বেচ ফেলছে।
মানে এই তিন হাত চার হাত মাইগা ফেলে দিতে
মানে একটা জিনিস দেখলাম যে মানে দেখছো হৃদয়, কেন আমি বলছি তোমারে যে আমাদের যত জমি জমা আছে সব যদি এরকম পাতা দিয়ে গাছ লাগিয়ে দিই, জমির কিন্তু কোনো ক্ষতি হয় না, খেজুর গাছ জমির ক্ষতি করে না।
না খেজুর গাছ
মাঝখানে যদি ফাও, এই যে এইটুক লম্বা জমিতে কতটি গাছ আছে, এই গাছ প্রতি পাঁচশো টাকা হিসাব করলেও দেখো কত টাকা এমনি ফাও চলে আসে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আট।
আজকে এটা মানে দ্বিতীয় কাঠ, হ্যাঁ
জি।
এটা এখনো তিন দিন পরে কাটবে, শুকায়নি।
এই যে এইখানে ছোট্ট একটা বাগান।
মানে এইটুকুনি জমি দুই সাইডে গাছ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কাজের কাজ করছে। তো ইদানিং খেজুর গাছের কদরটা বাড়ছে, কিন্তু এই খেজুর গাছের কদর বাড়লো আপনাদের এলাকায় যদি খেজুর গুড়ের স্বাদটা ঠিক না করতে পারেন তাহলে তো আবার হইল না। মানে গাছ আছে, এই যে দেখছো গাছের সাইজ কি, হ্যাঁ দুর্ভাগ্যজনকভাবে খেজুর গুড়ের টেস্ট পছন্দ হইতেছে না। এটা তো অনেক ওই সাইড একবার কাটছিল। এই জায়গার সবগুলা গাছ একেবারে সেরা, এই লেভেলে গাছ বানাইতে হবে আমার, ঠিক আছে? এই গাছই এর মালিক কেরা, হ্যাঁ একটু কথা কোন লাগছাল, এত সুন্দর গাছ কেমনে বানাইলো? হ্যাঁ
কিছুই না, গাছ সাইডে দিছে।
না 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 না, ডেফিনেটলি কোনো একটা ই আছে, নাহলে এত সুন্দর না। হ্যালো একটু কথা কয়ে দেয় কো। আমরা অভিজ্ঞতা বিনিময় করতে আসছি, আমাদের অভিজ্ঞতা আপনাদের দিতে আসছি, আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে আসছি। এত সুন্দর গাছ আমি এ পর্যন্ত দেখি নাই,
এই যে এই সাইজের গাছ দেখছেন না,
ঠিক আছে? এই সবগুলা গাছই একই রকম মোটা, অবশ্যই এর ভিতরে একটা রহস্য আছে।
এই সাইজের গাছ, এই সাইজ
যেইটা আছে বাগান হবে সেইটা চেয়ে বেশি রস হয়ে যাবে এইটাই।
ওই যে পাতা দিয়ে কিনার দিয়ে এরকম ক্ষেতের কিনার দিয়ে বুনলে,
জি জি।
এ দেখেন দেখেন, এটা হচ্ছে পেয়ারা বাগান ছিল আমার।
হ্যাঁ
এই বাগানের মধ্যে আবার লাগিয়ে দিয়ে বাগানের পরে বাগান।
চার চার পাশ দিয়ে। আপনার জমির আইল কোনটা?
এই যে।
এইটা। ও আপনি যে এই জায়গাটুকু রেখে নিছেন।